আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি বিসিএস পরীক্ষা সহ বিভিন্ন চাকরি পরীক্ষায় আসা 30টি বাংলা, বাংলাদেশ বিষয়াবলী ও আন্তর্জাতিক সম্পর্কিত প্রশ্ন নিয়ে এসেছি। আশা করি আপনারা আমাদের সাথেই থাকবেন। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দেবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে অবশ্যই ফলো দিয়ে যাবেন। বাংলাদেশ বিষয়াবলী সংক্রান্ত প্রথম প্রশ্ন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্ম কত সালে? 1920। এটা এসেছে 41তম বিসিএসে। মুজিবনগর সরকার গঠিত হয় এপ্রিল 1971। বাংলাদেশে প্রথম দফা নির্বাচন অনুষ্ঠিত হয় 1973 সালে। সঙ্গীতের শহর খ্যাত কোথাকে বলা হয়? রাজশাহী। 40-এ ভারত চীন যুদ্ধে বাংলাদেশের ভূমিকা ছিল সহযোগিতা প্রদান। বাংলাদেশের জাতীয় ক্রীড়া দল প্রথম বিশ্বকাপ খেলেছিল 1999 সালে। ডিজিটাল বাংলাদেশ নীতি চালু হয়েছিল 2009 সালে। বাংলাদেশের প্রথম মেট্রো রেল সার্ভিস চালু হয় ঢাকা মেট্রো রেল। মুজিব শতবর্ষ বছরে উদযাপিত হয়েছিল 2020 সালে। বাংলাদেশের সর্ববৃহৎ সেতু পদ্মা সেতু। জাতিসংঘের সদর দপ্তর অবস্থিত নিউ ইয়র্ক। ইউরোপীয় ইউনিয়নের মুদ্রা কোনটি? ইউরো। ব্রেক্সিট পূর্ণভাবে কার্যকর হয় 2020 সালে। প্যারিস চুক্তি সম্পর্কিত জলবায়ু পরিবর্তন। বিশ্ব স্বাস্থ্য সংস্থা হু কত সালে প্রতিষ্ঠিত হয়? 1948 সালে। শীতল যুদ্ধ চলেছিল 1947 থেকে 91 সাল পর্যন্ত। ইউরোপীয় ইউনিয়নের সর্বশেষ সদস্য দেশ ক্রোয়েশিয়া। রাসায়নিক অস্ত্র নিঃসরণের আন্তর্জাতিক চুক্তি CWC। শৈত্যযুদ্ধ পরবর্তী বিশ্ব ব্রহ্মাণ্ড চালিত হয়েছিল আমেরিকা ও সোভিয়েত। বিশ্বের সর্বোচ্চ শৃঙ্গ এভারেস্ট কোথায়? নেপাল ও চীন সীমান্তে। বাংলা সংক্রান্ত 10টি প্রশ্ন। বিদ্রোহী কবিতা রচয়িতা কাজী নজরুল ইসলাম। চর্যাপদ রচয়িতার সময়কাল প্রাচীন বাংলা। 52 বল উপন্যাসের লেখক জহির রায়হান। সোনার তরী কাব্যগ্রন্থের রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর। লালসারু উপন্যাসের লেখক সৈয়দ ওয়ালিউল্লাহ। চর্যাপদ আবিষ্কৃত হয়েছিল 1907 সালে। বাংলা সাহিত্যের পল্লীকবি উপাধি পেয়েছিলেন জসীমউদ্দীন। নকশিকাঁথার মাঠ কবিতার রচয়িতা জীবনানন্দ দাশ। গীতাঞ্জলি গ্রন্থের জন্য নোবেল পুরস্কার লাভ করেন রবীন্দ্রনাথ ঠাকুর। অলিভার টুইস্ট কোন ভাষা থেকে বাংলায় অনুদিত? ইংরাজি।